চোখের সামনে ঝলমল করছে সোনালি কাঠের এক রাজকীয় আসন, যার উঁচু পিঠে খোদাই করা ময়ূরের পালক, চারপাশে ফুল পাতার নকশা আর বাঁকানো হাতল যেন রাজদরবারের সিংহাসনের কথাই মনে করিয়ে দেয়। কিন্তু অবাক হবেন জেনে, এই আসন কোনো রাজা বা সম্রাটের জন্য নয়। এটি তৈরি হয়েছে এক খেজুর চাষির প্রাণের ভালোবাসা আর এক নেতার প্রতি অদম্য প্রতীক্ষা থেকে।
আমার নেতা তারেক রহমান বাংলাদেশ আইয়ে তার বসার জন্য যদি আমি একটা চেয়ার বানাতে পারতাম, তো আমার নিজেকে ধন্য মনে করতাম। তা আল্লাহর রহমতে আমি একটা চেয়ার বানাইছি, এই দুইটা চেয়ার বানাইছি এখানে সুন্দরের জন্য। সে আসলে যদি কোনোদিন আসে বসবে, এটা আমার প্রত্যাশা।
গল্পের শুরু ২০০৪ সালে। বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেদিন এসেছিলেন ময়মনসিংহের ভালুকার মোতালেবের খেজুর বাগানে। কিন্তু অভাবের সংসার, বসার মতো একটি চেয়ারও ছিল না। প্রিয় নেতাকে ১.৫ ঘণ্টা দাঁড়িয়ে থাকতে হয়েছিল। সেই লজ্জা আর কষ্ট গেঁথে যায় তার মনে। সেদিনই তিনি প্রতিজ্ঞা করেছিলেন, একদিন বানাবেন এমন এক রাজকীয় চেয়ার যেখানে তার প্রিয় নেতা পাবে মর্যাদার আসন।
2004 সালে তারেক রহমান আমার খেজুর বাগান পরিদর্শন করছে। এরপরে দাঁড়ায় থেকে ওখান গেছে একটা লোক 1-1.5 ঘন্টা দাঁড়ায় এখান থেকে বাগান করে গেছে। ওদিক দিয়ে আমার চিন্তা করলো, যদি কোনোদিন আমার নেতা তারেক রহমান বাংলাদেশ আইয়ে তার বসার জন্য যদি আমি একটা চেয়ার বানাতে পারতাম, তো আমার নিজেকে ধন্য মনে করতাম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এরপর জীবনের মোড় ঘোরে। একসময় প্রবাসে ছিলেন মোতালেব। সেখান থেকে ফিরে বাড়িতে গড়ে তোলেন আরবের খেজুর বাগান। খেজুর আর খেজুরের চারা বিক্রি করে বছরে আয় করেন ৫০ লাখেরও বেশি অর্থ। সেই উপার্জন দিয়েই শুরু হয় স্বপ্ন পূরণের যাত্রা।
2004 সালে তারেক রহমান আমার খেজুর বাগান পরিদর্শন করছে।
চেয়ার বানানোর জন্য খুঁজে বের করেন কাঠমিস্ত্রি সুজনকে। কাঁঠাল কাঠ খোদাই করে শুরু হয় কাজ। প্রতিটি বাঁকে, প্রতিটি খোদাইয়ে ফুটে ওঠে রাজকীয় ছাপ। একটি বড় আর একটি ছোট, দুইটি চেয়ার বানানো হয়। সঙ্গে কাঠের দুটি কারুকাজ করা পাখা। সাথে আছে ৬টি চেয়ার আর ডাইনিং টেবিলও। শুধু দুটি রাজকীয় চেয়ারেই ব্যয় হয়েছে প্রায় ৩০ লাখ টাকা।
ভাই ডিজাইনগুলো করার জন্য বলছিল, এটা আমি মন থেকে করেছি। 2009 থেকে 2014 শেষ করা হয়েছে, 5 বছর লেগেছে।
২০১৪ সালে কাজ শেষ হয়, কিন্তু তখন থেকে আজ অবধি সেই সোনালি কাঠের আসনে কাউকে বসতে দেননি মোতালেব। চেয়ারের পেছনের দেয়ালে ঝুলানো আছে একটি ছবি, যেখানে আছেন তারেক রহমান আর তিনি নিজে, যেন মনে করিয়ে দেয় প্রতিজ্ঞার সেই মুহূর্ত। মোতালেবের এখনও বিশ্বাস, একদিন তারেক রহমান আবার আসবেন ভালুকার সেই বাগানে, আর তিনি বসাবেন তাকে সেই সোনালি আসনে। সেই মুহূর্তে ধন্য হবে তার ২১ বছরের প্রতীক্ষা। News desk, RTV.